এটার প্রাইস কেমন করে ভাই? এটা দুই হাজার টাকা জোড়া চাচ্ছি।
দর্শক, একটা খেলদার কবুতর পেয়েছি, খেলদার কবুতর, রাজশাহী ব্রিডের অরিজিনাল কবুতর, খেলদার কবুতর। ভাই দেখুন নেজগুলো হালকা করে কেটে দিয়েছে যেন বাতাস ধরে, মানে বাতাসটা যেন না ধরে, যে নেজ কাটা আছে। খেলদার কবুতর, একবারে খেলদার কবুতর, মাদি কবুতর। পাখাটা দেখুন। ও এটার কালার, এটার কালার হচ্ছে আমাদের রাজশাহী ভাষায় জাক ফুলোর বলা হয়। ফুলোর, ফুলোর বলার কারণ হলো এই যে মাথার উপরে এই অংশটা সাদা, এই কারণে ফুলোর বলে থাকি। আর যদি মাথার উপরে না সাদা থাকে তাহলে এটাকে দোবাজ বা দোবাজ ন্যাংটা বলা হতো, ন্যাংটা কবুতর বলা হয় আর কি। তো কবুতরটার চোখটা দেখুন, অনেক সুন্দর চোখ। মাদি কবুতর, মাত্র তিনশো টাকা চাওয়া দাম। অনেক খেলের কবুতর এটা, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর এই খেলালা কবুতরটা পাইছি। যাদের কবুতর লাগবে অবশ্যই আমাদের জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এখানে একটা জাকপিলং কবুতর দেখাচ্ছি। জাকপিলং কবুতর, যে চোখের কবুতর দেখালাম ওই চোখের কবুতরই। এই যে চোখটা দেখুন, হলুদ চোখের কবুতর একবারে, এটাকে জলজ চোখে বলে। পাখাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা। মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। তো কবুতরটার চাওয়া দাম মাত্র আড়াইশো টাকা, গিরিবাজ কবুতর। যাদের এরকম মাদি কবুতর লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আমাদের আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করায় দেবো। যাদের কবুতর লাগবে অবশ্যই জানাবেন। দর্শক, আমাদের রাজশাহীর ভাষাতে বা আমাদের এই অঞ্চলে কবুতরটাকে লিলিচুটা কবুতর বলা হয়। লিলিচুটা বলার কারণ হলো নেজটা দেখুন কালো, প্লাস গায়ে আপনার কালো কিছু পাখা আছে, ওটার কারণে আমরা এটাকে লিলিচুটো কবুতর বলে থাকি। তো কবুতরটার চোখটা দেখুন, বডিটা দেখুন, মাদি কবুতর, গিরিবাজ কবুতর অরিজিনাল, মাত্র আড়াইশো টাকা চাওয়া দাম। দর্শক, এখানে একটা সাদা কবুতর দেখছি, যেটা রাজশাহীর ভাষায় শ্বেত কবুতরও বলা হয়। এই যে সাদা কবুতর, চোখটা দেখুন, এটা চোখ হচ্ছে আমরা রাজশাহীর ভাষায় ডাবরা চোখে বলি, অনেকে কালো চোখে বলে, অনেকে গোলা চোখ বলে ঢাকার ভাষাতে আর কি। পাখাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরের দমটা দেখুন, এগুলা কিন্তু গিরিবাজ কবুতর, অরিজিনালি গিরিবাজ কবুতর রাজশাহীর। মাত্র তিনশো টাকা দা চাওয়া দাম, খেলদার কবুতর।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুরগি দেখছি।
এগুলো কি মুরগি জানি না, তাই এগুলোর নাম কি মুরগির?
Police cap.
Police cap.
কি মুরগি?
Police cap.
বাপরে,
আপনাদেরকে দেখাই ভালো করে।
আরো ছিল, অন্য জাতের ছিল, ওগুলো আরো বেশি সুন্দর।
এগুলো অনেক জাতের হয়, তাই এগুলোর প্রাইস কেমন করে ভাই?
হ্যাঁ, এটা এক একসাথে ভালো একশো। এটা দুই হাজার টাকা জোড়া চাচ্ছি।
দু হাজার টাকা জোড়া।
এই যে এগুলো নিয়ে এসেছিলাম, এগুলার তারপরে যে এগুলো নিয়ে এসেছি, নিয়ে মানে চার মাসের বাচ্চা বিক্রি করলাম। এই যে একবার।
ঠিক করে দেবো।
রিয়াজ, এখানে থেকে দু একটা কবুতর দেখাও।